তুই কতবার বারণ করিস ওই নদীতে গা ধুতে তো আংটিটা হারিয়ে তুই জানিস ওই আংটিটা আমার কত মূল্য ওই আংটিটা তোর মায়ের শেষ স্মৃতি আর তুই একটু হারিয়ে দিলি হাব্বা আমি সত্যি আংটি হারিতে চাই নি নদীর দেওয়ার সময় কীভাবে যে আংটিটা পড়ে গেল আমি বুঝতে পারিনি তুই বারণ করিনি আংটি পড়ি নদীতে গা ধুতে ঘর থেকে ধুবি ঘরটা বাবু আপনার তো অনেক ক্যাঁকা একটা আংটি কিন নিলি হয় সেল দেখাতে পাচ্ছেন কেন এই তুই চামচে চামচের মতো থাকবি আমার মুখের উপর তুই কথা বলবি নি আমি ভালো কত তোর মুখে মুখে কথা কই নি কর্তা যখন হারিয়ে গেছে বলি আর চিন্তা করেন না চিন্তা করবে না মানে এই বল নদীতে যখন গা ধুইতে গেছিলে তোর সঙ্গে আর কে কে ছিল আমার সঙ্গে খালি বিশুই ছিল আর কেউ ছিল না তার মানে বিশু আংটি তুই পেয়েছি না না করতে বাবু আমি আমার বলছি আমি আংটি পাইনি দেখাবেন না আমার যাবে প্যান্টি বিশু আংটি পাইনি ও সব সময় আমার কাছেই ছিল সম্রাট বলেন কর্তা আমি সবাইকে জানি দাও কাল সকাল সাতটার সময় যেন নদীর ধারে সবাই হাজির হয় থাক না আব্বা আংটির জন্য গ্রামের সবাইকে ডাকার কি দরকার চুপ ওই আংটিটা তোর কাছে সামান্য হইতে পারে কিন্তু ওই আংটিটা খুঁজতে গেলে আমাকে যা যা করতে হবে আমি তাই তাই করব এই সম্রাট যাও ঠিক আছে করতে বাবু এগুলো

তোমরা হয়তো সবাই ভাবছো যে তোমাদেরকে হঠাৎ করে এখানে কেন ডাকা হলো আমি আমার বউকে অনেক ভালোবাসতাম সে বারো বছর আগে এই নদীর পানিতে ডুবে মারা যায় তার স্মৃতি বলতে একটা আংটি ছিল যেটা আমার ছেলে পানিতে হারিয়ে ফেলেছে তাই তোমাদেরকে বলছি যেভাবেই হোক ওই আংটিটা খুঁজে বের করতেই হবে কি বলছেন জমিদার বাবু ছোট্ট আংটি নদীতে খুঁজে পাওয়া যাবে পাওয়া যাবে যতক্ষণ না পাওয়া যাবে না সবারই খাওয়া দাও বন্ধু যাও সবার নদীতে আংটি শুরু করো কর্তা বাবু আমার মা খুবই অসুস্থ আমি মায়ের জন্য একটু ওষুধ আনতে যাবো আমাকে একটু ছেড়ে দেন না সম্রাট তুই ওষুধ আনতে যাবি না তাহলে আংটি খুঁজবে কে আমাকে ছেড়ে দাও আমার মরে আম আমাকে ছেড়ে দাও ছেড়ে দে ହକି ଛିଡ଼ି ଦେ যাবে ଛବେ ହକି ଛିଆଡ଼ି ଦେ ହୋଟେନ୍ ଛବି ତ ବୋ ହବ ସବେ আমি ঠিক আছি তুমি বলে যাও শোন সন্ধান আংটি না পাওয়া পর্যন্ত যদি পানি থেকে কেউ উঠে আসে পানিতেই ডুবে মেরে ফেলতি এত বড় নদীতে সামান্য একটা আংটি খুঁজে পাওয়া যায় নাকি যেভাবে হোক আংটি আমাদের খুঁজে বের করতে হবে নাহলে মরসব দেবে নাকি চাচা কি হয়েছে ডাঙা উঠবে বলছেন কেন বা তিন দিন ধরে জ্বর আমি আর ফাঁকে থাকতে পারছি চাচা একটু কষ্ট করে থাকেন উপরে উঠলে ওরা অত্যাচার করবে মারলে মারুক তাও আমি থাকতে পারবো না এখানে এত কথা কি সে আমি বাপ আমার শরীরটা খুব খারাপ জ্বরের জ্বালায় পানিতে থাকতে পারছি হাঁ আমি একটু বাড়ি যাবো স্মরে এসে আগে বলবো তো আসে আসে এসো তুমি আমার বাপের বতো যখন বেশি ক্ষিন্দি করি একদম চিৎকার করবি না চিৎকার করলে না সবার হালেই এই হবে হ্যাঁ

তুমি চোখ বোঝো তোমার জন্য একটা সুন্দর গিফট নিয়ে এসেছি ঠিক আছে আমি চোখ বুঝছি তুমি কিন্তু দুষ্টুমি করবে না তোমার হাতটা দাও এবার চোখটা খোলো হ্যাঁ দু সুন্দর আন্টি তুমি এটা আমাকে জল দিয়েছে বললে তোমার বউ খুব রেগে আছে তোমার বউকে দাও গা তো কথা বলো না তো সত্যি করে বলো কোথায় পেয়েছো আরে পাগলি এটা আমি মাছ ধরতে কি পেয়েছি তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো আমার খুব পছন্দ হয়েছে এই আমি কাউকে দেব না আমার বখু অসুস্থ। আমার বখুকে হসপিটালে নিয়ে যেতে দিন। আন্টি খুজা বাদ দি, турبو কে হসপিটাল নিয়ে যাবে। জান্টি খুজগা। আমি দেব বাবু, তুই করে আমার স্বামীকে ছেড়ে দে। আমার খুব কষ্ট হচ্ছে। আমি ভাবে মরে যাব। আমার কাছে বাদ দিতে আসবি না। এই পুরো নাম খুব খারাপ হবে। সর আমার সামনে দেখি আমার বউ মারি যাবে আমার বউকে হসপিটালে নিতে দিন হ্যাঁ আমার বউ মারি যাবে না না তোমার বউয়ের কিচ্ছু হবে না সম্রাট ডাক্তারের কাজটা করে দি তো ঠিক আছে করতা তুমি তুই না না তুই না না তুমি তখন হয়েছো নাকি

তুই কবুতরদেরকে মার না এদের কোনো দোষ নাই আমি আংটি ছিঁড়ে ফেলেছি তুই আংটি ফেলেছিস তার মানে এই বাড়িতে আমার পবিত্র মা কোনো স্মৃতি থাকবে না যাকে তুমি দিলে দিলে শেষ করে দিয়েছিস এই বাবু তুই এসব কি বলছিস রে হ্যাঁ আমি ঠিকই বলছি তুমি গ্রামের মানুষের কাছে কি অপমান করে দিতে যাও তুমি মাকে ভালোবাসো না তুমি মাকে ভালোবাসো না তুমি কোনি তুমি স্বয়ং তার তাই আমার মারছি তোমার কাছে থাকতে চাইনি